সালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে ঘন্টা মিনিট এর সময় বা আমরা যে ঘন্টার সময় ঘড়ির কাঁটা থেকে কিভাবে আমরা কোণ তৈরি করতে পারি এটা আপনাদের দেখাবো। তো এখানে দেওয়া আছে যে বৃত্ত থেকে কোণ ও ডিগ্রি নির্ণয়। তো এখানে ঘড়ির সময় দেওয়া রয়েছে ঘন্টা ও মিনিট, এখান থেকে কোণ তৈরি করতে হবে। তো একটি ঘড়িতে যখন সকাল 10টা 12 মিনিট বাজে তখন ঘন্টা ও মিনিট কাটার মধ্যে কত ডিগ্রি কোণ হয়? তো এখানে একটা ঘড়ি দাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে ঘড়ি, এটা হচ্ছে ঘন্টার কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা। তো এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, যেহেতু আমাদের প্রশ্ন বলা হচ্ছে 10টা 12 মিনিট, তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী যে সূত্রটা আমরা জানি এটা হচ্ছে যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী মডুলাস 11 এম মানে হচ্ছে যে এটা হচ্ছে মিনিট বিয়োগ আর 60 আওয়ার্স মানে হচ্ছে যে ঘন্টা, এটা হচ্ছে মডুলাস, মাঝখানে থাকবে হচ্ছে ভাগ বাই হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র। এই সূত্র অনুযায়ী আমরা ডিগ্রি বের করব। তো আসুন আমরা ডিগ্রিটা যদি বের করা হয় তাহলে আমাদের এখানে দেওয়া রয়েছে 11, তাহলে হচ্ছে এটা 11 কত, আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে কত মিনিট, তাহলে 11 মানে হচ্ছে যে এম মানে মিনিট, তো এখানে আমি মিনিট লিখে দিয়েছি আর কি। তো এম মানে হচ্ছে কত মিনিট, 12 মিনিট, তাহলে আমরা লিখতে পারি 11 গুণিতক। তো আমাদের যে সূত্র, এটা সূত্রটা হচ্ছে যে এখানে 11 মডুলাস 11 এম মানে হচ্ছে যে এম মানে হচ্ছে যে মিনিট, তো মিনিট আমাদের দেওয়া রয়েছে প্রশ্নে, এখানে হচ্ছে 12 মিনিট, আর এটা হচ্ছে ঘন্টা 10টা, না 10 ঘন্টা। তো 12 মিনিট 11 সমান সমান 12 মিনিট বিয়োগ 60 লিখতে হবে সূত্র অনুযায়ী কত ঘন্টা, এখানে ঘন্টা হলো 10, মানে 10টা বাজে, গুণিতক হচ্ছে 10, মডুলাস দিলাম ভাগ 2। এখন আমরা লিখতে পারি যে এখানে যদি গুণ করা হয় তাহলে 11 এবং 12 যদি গুণ করা হয় তাহলে হবে 132, বিয়োগ হচ্ছে 60 দিয়ে দশক গুণ করলে হয় 60 দিয়ে যদি গুণ করা হয় তাহলে হবে 600 ভাগ হলো 2। তো আমরা এখানে যদি প্লাস মাইনাস করা হয় তাহলে হচ্ছে প্লাস মাইনাস যদি করা হয় তাহলে এটা হবে, যদি আমরা 600 থেকে 132 বাদ দেওয়া হয় তাহলে 600 বিয়োগ 132 সমান সমান 468। তাহলে হচ্ছে এটা যেহেতু মাইনাস ফিগার এটা বড়, তাহলে হবে মাইনাস মাইনাস 468 ভাগ হচ্ছে 2। এটা যদি কাটাকাটি করা হয় তাহলে হবে আমাদের হচ্ছে কাটাকাটি হলে হবে সমান সমান মাইনাস 234। হ্যাঁ, কাটাকাটি এটা যদি কাটাকাটি 234। এখন বিষয় হচ্ছে যদি প্রশ্নে এ থিটা বা হচ্ছে আমাদের সূত্র যেটা আমরা লিখতে হয় আগে এটা, যেটি এটার মান প্রশ্ন দেওয়া না থাকে, যদি এটার মান প্রশ্ন দেওয়া না থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে 360 মাইনাস 234, হ্যাঁ, তাহলে এটা যদি আমরা মাইনাস করা হয় তাহলে হচ্ছে 126 ডিগ্রি। তাহলে এখন প্রশ্ন বলা হচ্ছে যে 10টা থেকে 10টা 12 মিনিট এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে আমরা লিখতে পারি 126 ডিগ্রি কোণ উৎপন্ন করে, 126 ডিগ্রি কোণ উৎপন্ন করে 10টা 12 মিনিট।